আজকের বিশ্বজগতের বার্তা, যদি তুমি এই বার্তাটি এখনই শুনতে পাও, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই তোমাকে এই বার্তাটি শোনার জন্য বেছে নিয়েছে। তুমি অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এটা বলতে চায়, আমার প্রিয়। এটা কোন কাকতালীয় ঘটনা নয়। আমার ইচ্ছা যে আমার এই বার্তা এখনই তোমার কাছে পৌঁছাক। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এটা বলতে চায়, আমার প্রিয়। দাতা এখন দিতে প্রস্তুত। এমন একটি আধ্যাত্মিক চাদর তোমার জীবনে একযোগে বর্ষণ করতে চলেছে যে এখন কোন সমস্যা তোমাকে বিরক্ত করবে না, কোন সমস্যাই তোমাকে কষ্ট দেবে না। তোমার আধ্যাত্মিক চিন্তাভাবনা অনেক বৃদ্ধি পেতে চলেছে। তোমার জন্য কিছু দরজা খুলে যেতে চলেছে। তুমি সর্বশক্তিমান ঈশ্বরে বিশ্বাস করো, তাই তোমার পদক্ষেপ এখন সাফল্যের দিকে দ্রুত এগিয়ে চলেছে। তোমার সোনালী স্বপ্ন এখন সত্যি হচ্ছে। তুমি কিছু ফল পাচ্ছ। মহাবিশ্বের এই ঐশ্বরিক বার্তাও তোমার সামনে এসেছে যাতে তুমি সহজেই তোমার প্রশ্নের উত্তর পেতে পারো। আতঙ্কিত হও না, সবকিছু ঠিক হয়ে যাবে। সবকিছু ভালো হতে চলেছে। তুমি ইতিবাচক হতে চলেছ। তোমার ভেতরে কিছু বিশেষ জিনিস আছে যা তুমি ভুলে যাও, কিন্তু মানুষ ভুলবে না। তোমার মুখের উজ্জ্বলতা দেখে মানুষ অবাক হবে। তোমার ঘরে একটা ইতিবাচক শক্তি প্রবেশ করছে। ঐশ্বরিক জগৎ থেকে বেরিয়ে আসা একটি শক্তি তোমার ঠিকানা চাইছে। ঈশ্বর তোমাকে একটি নতুন পথ দেখাচ্ছেন। তোমার ভবিষ্যৎ প্রতিদিন নতুন এবং সোনালি হয়ে উঠছে। ভয় পেও না, আতঙ্কিত হও না। ছোট বড় সমস্যা আসবেই, কিন্তু তোমার জীবনে প্রভাব ফেলতে পারবে না। এটি আগের চেয়ে ভালো গুণাবলীতে পূর্ণ হবে। বিশ্বাস রাখো প্রিয়, ইতিবাচক শক্তি তোমার চারপাশে ঘুরছে। তুমি একটি প্রতিরক্ষামূলক ঢাল পাচ্ছ। তোমার জীবন সম্পূর্ণ মোড় নিচ্ছে। তোমার পদক্ষেপ দ্রুত নতুন উচ্চতার দিকে এগিয়ে যাচ্ছে। হঠাৎ করে তোমার একটি স্বপ্ন পূরণ হতে চলেছে প্রিয়। এই সময় শক্তি অনুভব করার। আসলে ধীরে ধীরে তুমি সেই জীবনে প্রবেশ করছো যেখানে তোমার স্বপ্ন সহজেই সত্যি হবে, যেখানে তুমি আগের চেয়ে সুখী হয়ে উঠবে। তোমার জীবন প্রসারিত হতে চলেছে। তুমি অশান্তি থেকে দূরে সরে যেতে চলেছে। কিছু আনন্দদায়ক কাকতালীয় ঘটনা ঘটতে চলেছে। তোমার প্রতি কিছুটা সুখ আকৃষ্ট হচ্ছে। ধীরে ধীরে তোমার ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে। অন্য ব্যক্তির উপর তোমার প্রভাব উন্নত হচ্ছে। তুমি তোমার সকল কাজে সাফল্য পাচ্ছ। তোমার সাথে এমন কিছু ঘটেছে যা তুমি ভুলতে পারছিল না। এই কারণে নেতিবাচক শক্তি তোমাকে সমর্থন করতে পারছে না। কিন্তু এখন বিশ্রামের সময় এসেছে। এখন শুভ মুহূর্ত এসেছে। তোমার স্বপ্ন সত্যি হবে। তুমি তোমার জীবনে অনেক উন্নতি করতে যাচ্ছ আমার সন্তান। তুমি অনেক দূরে যেতে যাচ্ছ।
এখন টাকার অভাব থাকবে না, শুধু আনন্দ থাকবে। আজ তুমি হঠাৎ করেই খুব ভালো একটা খবর পাবে। তুমি যে সুখ কল্পনা করেছিলে, দেখো তুমি তা উপহার হিসেবে পাচ্ছ। ধৈর্য এবং অধ্যবসায়ের সাথে তুমি সাফল্য অর্জনের চেষ্টা করেছিলে এবং এখন তুমি তোমার নামে সাফল্য নিবন্ধিত করেছ। কোন পার্থক্য নেই, তোমার কোন শত্রু নেই। এখন তোমার সব বন্ধু সেখানে যাচ্ছে, সবাই তোমাকে সমর্থন করছে। চারদিক থেকে তোমার উপর সুখ বর্ষিত হবে। অর্থের সংকট, অর্থের অভাব এখন দূর হচ্ছে। বিভ্রান্তি থেকে বেরিয়ে এসো আমার প্রিয়। এখন উদযাপনের সময়। তুমি অবশ্যই সাফল্য পাবে। তুমি অনেক দূর এগিয়ে যাবে, আগের চেয়েও সুন্দর দেখাবে। তোমার জীবন আনন্দময় হবে এবং তুমি পরিপূর্ণ হবে। এখন তোমার চিন্তার কোন কারণ নেই, কারণ সমস্যা ও ঝামেলা শেষ হয়ে আসছে। জীবন থেকে এখন বিপদ ও বাধা দূর হচ্ছে। এখন সুখী হওয়ার সময়। এখন তোমার প্রিয়জনদের নিজের করে নেওয়ার সময়। তুমি ভাগ্যবান। তোমার সৌভাগ্য বৃদ্ধি পাচ্ছে। তুমি তোমার গন্তব্যের দিকে দ্রুত এগিয়ে যাচ্ছ। তোমার মাথার উপর দিয়ে সর্বদা বিজয়ের পতাকা উঠবে। আর্থিক সংকটের অবসানের সময় এসেছে। টাকার বৃষ্টি হবে। তুমি তোমার জীবনে এমন একটা সময় দেখেছ যখন অর্থ সম্পর্কিত সমস্যা তোমার চারপাশে ঘুরপাক খাচ্ছিল। তুমি অনেক সমস্যার মুখোমুখি হয়েছিলে। তুমি একা অনেক ত্রুটির মুখোমুখি হয়েছিলে। তবুও তুমি সততার পথ ত্যাগ করনি। তুমি সর্বশক্তিমান ঈশ্বরের প্রতি বিশ্বাস ত্যাগ করনি। দেখো, তোমার দুঃখ ভরা দিন এখন শেষ হচ্ছে। সুখের পথ তোমার দিকে ঘুরে গেছে। আমার প্রিয়, হঠাৎ করেই টাকার উৎস বাড়তে থাকবে। তুমি এখন পর্যন্ত যা কল্পনা করেছিলে তা পাবে। কিছুক্ষণের মধ্যেই সুন্দর পরিবর্তন আসবে। সব আর্থিক সমস্যা হঠাৎ করেই সমাধান হতে চলেছে। তোমার সব প্রশ্নের উত্তর তুমি পেয়ে যাবে। তোমার একটা সাক্ষাৎকার হবে। সৎ সে যা ভবিষ্যৎবাণী করেছিল সবই সত্যি হতে চলেছে। কোন প্রতারণা নেই, কোনো প্রতারণা নেই, কোনো প্রতারণা নেই। সুখে ভরা জীবন। একই সাথে তোমার দিকে প্রচুর আনন্দ আকৃষ্ট হচ্ছে। শীঘ্রই তুমি সর্বশক্তিমান ঈশ্বরের নামে ধনী হয়ে উঠবে। আমার প্রিয়, তুমি তোমার কাজে বিরাট সাফল্য পেতে চলেছে। এখন উদযাপন করো। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে কিছু দিতে চায়। মহাবিশ্বের শক্তি তোমার উপর তাদের আশীর্বাদ বর্ষণ করছে। তাদের আশীর্বাদ গ্রহণ করো। তুমি অবাক হবে। তুমি তোমার জীবনে এত চমৎকার অলৌকিক ঘটনা এবং পরিবর্তন দেখতে পাবে। পরিস্থিতি খুবই অনুকূল। তোমার চিন্তা করার কোনো প্রয়োজন নেই।
কোন দুঃখ নেই। জীবনে কোন কষ্টে তুমি বিরক্ত হবে না। তুমি একজন সত্যিকারের মানুষ। তুমি তোমার কর্মের উপর মনোযোগ দাও। তাই আমার প্রিয়, তোমার পদক্ষেপ দ্রুত সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছে। ঈশ্বর নিজেই তোমাকে সমর্থন করছেন। কেউ তোমার অসহায়ত্বের সুযোগ নেবে না, কারণ প্রতিদিন একটি ঐশ্বরিক আলো তোমার পথ আলোকিত করছে। তুমি প্রতিটি কাজেই দারুণ সাফল্য পাবে। যেখানেই যাও, তোমার এবং তোমার কাজ সম্পর্কে ভালো আলোচনা হবে। মাঝে মাঝে তুমি সুসংবাদ শুনতে পাবে। তুমি তা পাবে, কিছুই তোমাকে বিরক্ত করতে পারবে না। আমার সন্তান, ভেতর থেকে তোমার চিন্তিত হওয়ার দরকার নেই। তুমি তোমার প্রয়োজনের চেয়ে বেশি টাকা পাবে। তোমার জীবন আনন্দ ও সুখে ভরে উঠবে। তোমার কিছু নতুন অভিজ্ঞতা হবে, তোমার সাহস এবং আরও ভালোবাসা থাকবে। প্রতিকূল পরিস্থিতিতেও এগিয়ে যাও। সময়টি তোমার জন্য অনুকূল। তোমার জীবনের অসম্পূর্ণ স্বপ্ন এখন বাস্তব হতে চলেছে। হঠাৎ তোমার জীবনে একজন বন্ধু আসবে। তার আগমন তোমার জন্য খুবই শুভ প্রমাণিত হবে। তোমার সংগ্রামের পরেও যে কাজটি এখন পর্যন্ত সম্পন্ন হয়নি, তা এখন সম্পন্ন হতে শুরু করবে। আমার সন্তান, শীঘ্রই তোমাকে সিদ্ধান্ত নিতে হবে। তোমার একটি পদক্ষেপ তোমাকে তোমার কাঙ্ক্ষিত গন্তব্যে নিয়ে যাবে। দরজা খুলে যাচ্ছে তোমার জন্য ঐশ্বরিক। তুমি একজন পবিত্র আত্মা। তুমি যে কঠোর পরিশ্রম করেছ, এখন তুমি জীবনে অনেক দূর এগিয়ে যাবে। সুখের বৃষ্টি হবে, সম্পদের বৃষ্টি হবে। তুমি সম্পদ ও সম্পত্তি অর্জন করবে। তোমার জীবনের প্রতিটি সমস্যা শেষ হতে শুরু করবে। আমার প্রিয়, কিছুক্ষণের মধ্যেই তোমার কাছে সুসংবাদ পৌঁছাতে শুরু করবে। আগস্টের নতুন মাস আসছে। এই মাস তোমাকে অন্য মাসের তুলনায় 4 গুণ বেশি ফল দেবে। তোমার ভাগ্য এমনভাবে জাগবে, তোমার কারণে তোমার পরিবারের সদস্যদের ভাগ্য জাগবে। তুমি এখন পর্যন্ত যা কিছু অভাব দেখেছ, সেই অভাব এখন প্রাচুর্যে পরিণত হবে। আমার প্রিয় হাসি, তোমার সাফল্য এখন ফল দিচ্ছে। তুমি আধ্যাত্মিক শান্তি পেতে চলেছে। তুমি কিছু ভেবেছিলে, আমি তোমার চিন্তা পূরণ করতে এসেছি। আমি তোমার স্বপ্নকে বাস্তব করতে এসেছি। পরমা মা তোমার হাত ধরে আছেন। তোমাকে সঠিক দিক নির্দেশনা দেখানো হবে। তুমি কঠোর পরিশ্রম করছো, এখন তুমি ইতিবাচক ফলাফল পাবে। হঠাৎ তোমার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি অভাব দূর হয়ে যাবে। হঠাৎ সুখ এবং সমৃদ্ধি তোমার সাথে যোগ দিতে শুরু করবে। প্রতিটি নষ্ট এবং আটকে থাকা কাজ সম্পন্ন হতে শুরু করবে। এখন হঠাৎ প্রিয়, তুমি প্রতিটি ক্ষেত্রে অপরিসীম সাফল্য পেতে শুরু করবে। কাজ, টাকার সমস্যা যা তুমি দেখেছ, এখন তুমি প্রাচুর্য দেখতে পাবে। এত টাকা তোমাকে জীবনের আনন্দ থেকেও দূরে সরিয়ে দেবে। তুমি আনন্দে ভরে যাবে। তুমি প্রতিটি পরীক্ষায় সফল হয়েছ। এখন যেখানেই যাও না কেন, কোনো দুর্ঘটনা হবে না, কোন সমস্যা নেই, কোন ঝামেলা তোমার পথে আসবে না। দেখো, আমি তোমাকে সাফল্য পাঠাচ্ছি। সুখের দরজা খুলে যাচ্ছে।
মনে রেখো প্রিয়, তুমি কখনো নীতির বিরুদ্ধে যাও না। তুমি তোমার জীবনে কেবল নিয়ম মেনে এগিয়ে যাও, তাই তুমি অনেক দূরে যাবে। তুমি অনেক দূরে যাবে। পরিবর্তন আসবে, তুমি একটি যুগ দেখতে পাবে। তুমি জীবনকে সফল হতে দেখবে। তোমার মন হঠাৎ শান্ত এবং সমৃদ্ধ হতে চলেছে। প্রিয়, তোমার পথে এমন কিছু চ্যালেঞ্জ এসেছিল যা সামলানোর তোমার ক্ষমতার বাইরে ছিল, কিন্তু হঠাৎ করেই একটি সমাধান বেরিয়ে আসে এবং সবকিছু ভারসাম্যপূর্ণ হয়ে যায়। তোমার জীবন বদলে যেতে চলেছে। তোমার মুখ থেকে বের হওয়া প্রতিটি কথা অন্য ব্যক্তির হৃদয়কে খুশি করবে। তোমার ভেতরে কিছু বিশেষ গুণ আসবে। অনুভব করো যে তুমি ঈশ্বরের খুব কাছে। তুমি হঠাৎ করে প্রচুর সম্পদ অর্জন করছ। তোমার শরীরের চারপাশে সুখ ঘুরছে। বাস্তবে তুমি সর্বশক্তিমান ঈশ্বরের শক্তি পাচ্ছ। তাঁর আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। তোমার প্রচেষ্টা ফলপ্রসূ হবে। তুমি যে কাজই করো না কেন, তুমি দ্বিগুণ ফল পাবে। তুমি অবশ্যই তোমার জীবনে সাফল্য পাবে। আমার সন্তান, ভালো কাজের ফল সর্বদা ভালো। আর মহাবিশ্বে তোমার জন্য কিছু মহান উপহারের পরিকল্পনা করা হচ্ছে। আগামী 3 দিন খুবই মহান প্রমাণিত হবে। বাস্তবে পূর্ণ তোমার একটি স্বপ্ন সত্যি হবে। তুমি প্রচুর সম্পদ, সম্পত্তি এবং সুখের মালিক হবে। তুমি একজন অপরিচিত ব্যক্তির সাথে দেখা করবে। তোমার সাথে একটি ঐশ্বরিক শক্তি আসবে। তুমি কিছু লক্ষণ পাবে এবং তোমার মন খুশি হবে। দেখো প্রিয়, কষ্টের অবসান হতে চলেছে। সমস্যা শেষ হবে। তোমার জীবন প্রসারিত হচ্ছে। এখন তোমার উপর সুখের বৃষ্টি হবে। তুমি এমন মুহূর্ত দেখেছ যখন কেউ তোমাকে সাহায্য করেনি। তোমার পথে অনেক সমস্যা এসেছিল এবং শেষ হয়ে গিয়েছিল, কিন্তু তোমার জীবনযাত্রায় কোনো পরিবর্তন হয়নি। আমার বাচ্চা, তুমি এমন পরিস্থিতিতেও তোমার জীবনকে অনেক উন্নত করেছ যখন তোমার আরও কিছুর প্রয়োজন হয়। তুমি অন্যদের কথা ভাবো, অন্যদের জন্য প্রার্থনা করো। এখন প্রতিটি দ্বিধা সুবিধায় পরিণত হচ্ছে। তুমি সবকিছু সহজেই পাবে। খুব সুন্দর ফল আসতে চলেছে আমার বাচ্চা। একটি খুব বড় পরিবর্তন ঘটতে চলেছে। তোমার ভাগ্য নির্ধারণ করা হবে। তোমাকে তোমার ভালো কাজের ফল দেওয়া হবে। ঈশ্বর তোমার প্রার্থনা কবুল করেছেন। সর্বশক্তিমান ঈশ্বরের একটি শক্তি আছে। তোমার কণ্ঠস্বর সবার কাছে পৌঁছায়। চিন্তা করো না, ভয় পেও না। তুমি সমস্যা এবং বাধার মুখোমুখি হয়ে এখানে পৌঁছেছ, তাই এখন তোমার পদক্ষেপ পিছনে ফিরিয়ে নেওয়া উচিত নয়। তোমাকে অনেক দূরে যেতে হবে, তোমাকে অনেক সময় হাঁটতে হবে। দিনটি খুব সুন্দর মুখ দিয়ে শুরু হচ্ছে। তোমার ভাগ্য তোমার সোনালি কলমে লেখা হচ্ছে। তুমি যেখানেই যাও না কেন, তুমি বিজয়ের মুখ দেখতে পাবে। প্রতিটি কাজে তুমি বিরাট সাফল্য পাবে। তোমার উপর ধন সম্পদের বৃষ্টি হবে। তুমি যত কঠিন সময় দেখেছ, অদ্ভুত পরিস্থিতিও দেখেছ, তুমি সঠিক পথ বেছে নিয়েছ। তোমার নাম ডাকা হবে, অনেকে করতালি দিয়ে তোমাকে স্বাগত জানাবে। তোমার মাথায় মুকুট পরানো হবে। তোমার ভালো কাজ, তুমি যা করছো তার শুভ ফল পেতে প্রস্তুত থাকো। আমি তোমার ভালো, তুমি তোমার জীবনে প্রবেশ করছো। তোমার জন্য পথ খুলে যাচ্ছে। তোমার ভাগ্যের তারা ঈশ্বর তোমার উপর তাঁর করুণা বর্ষণ করছেন। মহাবিশ্বের শক্তি এই সময়ে তোমাকে সমর্থন করছে। তুমি এই বার্তাটি শুনে খুব ভাগ্যবান। মহাবিশ্ব তোমাকে এই বার্তা পাঠাচ্ছে। আমি তোমাকে এই কথাটি বলতে চাই প্রিয়, এখানে কোনো কাকতালীয় ঘটনা নেই। আমার ইচ্ছা যে তুমি এখানে আছো। এই বার্তাটি সবেমাত্র এসেছে। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এটি বলতে চায়। প্রথমত, তুমি 2025 সালের আগে একটি বিশাল উপহার পেতে যাচ্ছ। প্রস্তুত থাকো আমার প্রিয়। হঠাৎ তোমার ব্যাগ সুখে ভরে যাবে। বৃষ্টি হবে। তোমার পদক্ষেপ এখন সাফল্যের দিকে দ্রুত এগিয়ে চলেছে। তোমার স্বপ্ন এখন সত্যি হচ্ছে। তুমি কিছু ফল পাবে। মহাবিশ্বের এই ঐশ্বরিক বার্তা তোমার কাছে এসেছে, কারণ এখন তুমি তোমার প্রশ্নের উত্তর সহজেই পাবে। চিন্তা করো না, সবকিছু ঠিক হয়ে যাবে আমার প্রিয়। এখন চিন্তা করো না, এক পা এগিয়ে যাও। তুমি দেখতে পাবে যে সময় ঘুরছে, আর এখন সবকিছুই ইতিবাচক হতে চলেছে। তুমি এক ঐশ্বরিক অভিজ্ঞতা লাভ করতে চলেছে। তুমি সুখ পেতে চলেছে। তুমি বছরের পর বছর ধরে চলা সমস্যা, ঝামেলা, যন্ত্রণা, বাধা এবং উদ্বেগ থেকে মুক্ত হবে। তুমি প্রবেশ করতে চলেছে। তুমি সেই দরজায় পা রাখতে যাচ্ছ যেখানে পরিস্থিতি তোমার অনুকূলে থাকবে। দেখো আমার প্রিয়, তুমি ছোট ছোট জিনিসের জন্য আকুল ছিলে। এখন তুমি প্রচুর সুখ পাবে। তুমি সৌভাগ্য এবং সম্পদ একসাথে পাবে। কঠিন পরিস্থিতিতে তুমি হাল ছাড়োনি। তুমি কখনো ভুল সিদ্ধান্ত নিওনি। এখন দেখো ভাগ্য তোমাকে কতটা সহায়তা করছে। তুমি অনেক দূর যাবে। তুমি খুব সমৃদ্ধ হবে। আমার প্রিয়, এই পৃথিবী তোমার পায়ে মাথা নত করবে। তুমি পুণ্য এবং মহৎ কাজ করো, তাই সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। এখন তুমি যেমন ভেবেছিলে তেমনই হবে। তোমার জীবন এক বিস্ময়কর উপায়ে পরিবর্তিত হতে চলেছে। হঠাৎ কেউ আসবে। এটি একটি ইতিবাচক সকাল হবে। তোমাকে এই বার্তা শোনার জন্য নির্বাচিত করা হয়েছে। মহাবিশ্ব তোমার জন্য কিছু পরিকল্পনা করেছে। তোমার ভাগ্য পরিবর্তন করার জন্য একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিছু অসাধারণ ঘটবে এবং হঠাৎ করেই তা ঘটবে। প্রচুর সুখ, প্রচুর বন্ধুবান্ধব, সম্পদ একসাথে তোমার দিকে আকৃষ্ট হচ্ছে। দিন বদলে যাচ্ছে।
তোমার দরজায় সুখের বৃষ্টি নামবে। যদি তুমি এই বার্তাটি শোনো, তাহলে বোঝা যাবে তোমাকে নির্বাচিত করা হয়েছে। তুমি ভাগ্যবান, কারণ তোমার জীবনের পথ খুলে যাচ্ছে। আমার প্রিয়, তুমি দ্রুত এগিয়ে যাচ্ছ। তোমার পদক্ষেপ সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছে। তুমি সর্বশক্তিমান ঈশ্বরের সমর্থন পাচ্ছ। তোমার পথ ঐশ্বরিক হয়ে উঠছে। তোমার কাজ মসৃণ হচ্ছে। দিন দিন তুমি দুর্দান্ত সাফল্য পেতে থাকবে। তোমার কাজ সম্পর্কে ভালো আলোচনা হবে। মাঝে মাঝে তুমি সুসংবাদ শুনতে পাবে। চিন্তা করো না, তোমার ভেতর এবং বাইরে থেকে একটি প্রতিরক্ষামূলক ঢাল আছে। আমার প্রিয়, তুমি টাকার অভাব দেখেছ, এখন তুমি প্রচুর অর্থের দেখা পাবে। তুমি নতুন কিছু অনুভব করবে, তোমার সাহস হবে, পরিস্থিতি বদলে যাবে। সময় খুব সুন্দর তোমার অনুকূলে। তোমার জীবনে এখন কোন অভাব তোমাকে বাধা দেবে না। তোমার জীবনে হঠাৎ করেই একজন নতুন বন্ধু আসবে। তার আগমন তোমার জন্য অসাধারণ হবে। এটি শুভ প্রমাণিত হবে। তোমার জীবন পূর্ণ হবে। সংগ্রামের কঠিন পরিস্থিতি এখন শেষ হচ্ছে। আমার প্রিয়, শীঘ্রই তুমি সিদ্ধান্ত নেবে এবং তোমার জীবনে এক ধাপ এগিয়ে যাবে। তুমি তোমার গন্তব্য অর্জন করবে। ঐশ্বরিক হোরা তোমার জীবন থেকে তোমার একটি বড় সমস্যা দূর হতে চলেছে। তুমি এখন সেই সুখ পেতে সক্ষম হবে যা তুমি ভাবনি। আমার প্রিয়, তোমার স্বপ্ন হঠাৎ করেই সত্যি হবে। সমৃদ্ধির দিকে তোমার পদক্ষেপ দ্রুত এগিয়ে যাচ্ছে। হঠাৎ সেই পালা আসবে, জীবনের সমস্ত চ্যালেঞ্জ শেষ হয়ে যাবে। তোমার মধ্যে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বৃদ্ধি পাবে। আমার প্রিয়, তুমি যা ভেবেছিলে তার চেয়েও বেশি পাবে। ধৈর্য ধরে সংযমের সাথে এই কঠিন জীবনে তোমার এগিয়ে যাওয়া উচিত। কিছুক্ষণের মধ্যেই অন্ধকার দূর হবে, তোমার পথ আলোকিত হবে। শীঘ্রই একটি নতুন ভোর আসতে চলেছে। কিছু সিদ্ধান্ত আছে যা ভাগ্য পরিবর্তন করে। বিনিময়ে তুমি কিছু ভালো ফলাফল পাবে। মহাবিশ্ব তোমার জন্য এই পরিকল্পনা করেছে। তুমি যা কল্পনাও করনি তা পাবে। দুঃখের মেঘ এখন চলে যাবে, শক্তি প্রবাহিত হবে তোমার জীবনে। তুমি যে সমস্ত দুঃখ, ঝামেলা, উদ্বেগ দেখেছ তা এখন ধীরে ধীরে তোমার কাছ থেকে দূরে সরে যাবে। সম্পর্ক মধুর হয়ে উঠবে। তুমি তোমার কাজে সাফল্য পাবে। তোমার আনন্দময় অভিজ্ঞতা হবে এবং তোমার সমস্ত সমস্যা একে একে শেষ হবে। তোমার জীবন খুব সুন্দর। দেখো আমার প্রিয়, তুমি সবার কাছ থেকে সাহায্য পাবে। তুমি তাদের সকলের বিনিময়ে পুরস্কার পাবে। এই মাসের ১-১ তারিখ তোমার জন্য আশ্চর্যজনক হবে। তোমার ভাগ্য জাগ্রত হবে, প্রতিটি অভাব দূর হবে, স্বপ্ন সত্যি হবে, তোমার ইচ্ছা অপূর্ণ থাকবে। আমার প্রিয়, মন্তব্যে ইয়েস Universe লিখে তোমার সম্মতি প্রকাশ করো এবং এই ধরনের ঐশ্বরিক বার্তার জন্য Bangla Universe চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।